শুভ সকাল। তো আজকে দেখো আমি সকাল সকালে কি করছি। আজকে আমি বটবুটি ভাজি করব আর হচ্ছে মুসুরির ডাল। আর আজকে সকালবেলায় আমাদের সামনে একটা মোড় আছে, তো ওই মোড়ের থেকেই আমার বাবা আসে কালকে। তো আজকে সকাল সকালেই চলে যাবে বলছে, এর জন্যই আমাদের বাড়ির পাশে একটা মোড় আছে, তো ওই মোড়ের থেকে বাবি বাবা খাসি মাংস নিয়ে আসবে। এর জন্য রসুন পেঁয়াজ ছুলবো, রসুনটা ছুলে রেখেছি, পেঁয়াজটা পরে ছুলবো। আর দেখো আমি কি করছি। কারণ বাবা কালকে বিকেলবেলা আসছে, তাই আজকে সকাল সকালে চলে যাবে। এর জন্য বাবা খাসির মাংস আনতে গেছে, তো ওটা নিয়ে এনে রান্না করে খাওয়া দাওয়া করে বাবাকে বাড়ি পাঠিয়ে দেবো, বাবা চলে যাবে। তার দুদিন আগে মা আসছিল, ভাই আসছিল আমার ছেলেকে দেখতে। তো তোমরা শুনছো কি না জানি না, তো ও ধুবড়িতে ঠাকুর দেখতে গিয়ে যে দেওয়া রাস্তার সাইডে যে দেওয়ালগুলো থাকে, ওই দেওয়াল ভেঙে ওর পায়ে পড়েছে। তো এর আগে তোমাদের দেখাইছিলাম আমরা কোন নার্সিংহোমে ভর্তি ছিলাম, ওটা হচ্ছে জলপাইগুড়ি মেরিনা নার্সিংহোমে। ওখান থেকেই ঠিক করে নিয়ে আসি। তো এখনও ব্যান্ডেজটা পায়েই আছে, খোলানো হয় নাই। তো এটা বলছে একুশ দিন পরে খোলানো হবে। এই জন্য বাবা চলে আসছে, মা তো দুদিন আগেই দেখে চলে গেছে। আর এদিকে দেখো আমার মেয়ে ছেলে এরা কি করতেছে, ডান্স করতেছে। আমাকে বলছে মা দেখো তো আমার ডান্সটা হচ্ছে কিনা। বলছে মা আমার বই পড়া হয়ে গেছে, বই পড়ার পরে এই ডান্সটা ও শিখেছে, এর জন্য আমি রান্না করতেছি। তো ঘরে চলে আসছে আমাকে দেখার জন্য, মানে আমাকে ডান্সটাও দেখাবে। আর এদিকে স্কুলে যাওয়ার টাইমও হয়ে গেল। ও ও আমাকে জিজ্ঞাসা করছে।